ওরে কাফনে সাজাও তোমরা যতনে করিয়া কাফোনে সাজ তোমরা যতন করিয়া যইতামার আপনে বাড়ি সাজিয়া গুজিয়া যাইতামার আপনে বাড়ি সাজিয়া গুজিয়া কাফনে দিয়া সাজাও তোমরা যতন করিয়া যাই মামারা পোন বাণি সাজিয়া গোজিয়া আ রে যাই মামারা পোনে বাণি সাজিয়া গুজয়া মোসি দিদি পাল কিয়ামায় তুলিয়া دے پال پالکی آسبے نیتے گت ارے جنمیر مت یہ بو جا ب ساڑ جنم সারিয়া আপনে বাড়ি সাজিয়া গুজিয়া বাইরে যাই তা আপনে বাড়ি সাজিয়া গুজিয়া কাফোন বি সাজাও তোমরা যতনে করিয়া কাফোন বিয় তনে করিয়া যাই তা আমারা বাড়ি সাজিয়া গুজিয়া পাইরে যাই তামারা পোনে বাড়ি সাজিয়া গুজিয়া শেষ বিদায়র ঘোসল দিবা কাটে তে সুয়া শেষ বিদায়র ঘোসল দিবা কাটে তে সবাই মিলে করিয়া সবাই মিলে দিবে আমায় পর করিয়া যাইতামা পোনে বাড়ি সাজিয়া গুজিয়া বাইরে যাই মামারা পোনে বাড়ি সাজিয়া গুজিয়া কাফনে পিয়া যতনে করিয়া কাফনে ফোন বিদেশ যতনে করিয়া যাইতা মামার আপন বাড়ি সাজিয়া গুজিয়া যাইতা যাইতাার আপন বাড়ি সাজিয়া গুজিয়া গোসলে শেষে সুন্দর করে কাফন পড়াইয়া গোসল শেষে সুন্দর করে কাফন पढाइबा पालकी सडै लोहिा कन्दिया, कन्दिया पाल्की सोड लोहि কান্দিয়া কান্দিয়া আপনে বাড়ি সাজিয়া গুজিয়া পাই রে আপনে বাড়ি সাজিয়া গুজিয়া কাফনে দিয়া সাজাও তোমরা যতনে করিয়া কাফনে দিয়া সাজা যতন করিয়া যাইতা মামারা পনে বাড়ি সাজিয়া গুজিয়া বাইরে যাইতা মামারা পনে বাড়ি সাজিয়া গুজিয়া কে গো তুমরা শুনছনি পালকি ফোন গো তারা কে গো তুমরা শুনছনি Para por si করিয়া আপন বাড়ি দাওনা বিদায় করিয়া ভাই বন্ধু সন মিলা দাওনা কাফনে পোড়াইয়া চার জনে চার কেন্দে পালকিল তুলিয়া চার রে কে গো তুমরা পালকি তো আইসে বাডি কাফন দিযা সাজ গো তারা তাডি কাফন দিযা সু মায় কদি বা চিল্লিয়া বাবাই কদবে ফুপিয়া ভাই দিস কদবে মাটিতে পড়িয়া মায় কদি বা চিল্লাই تے چلے میرے بسیا کدے بابا بولیا ہاتم کور کے گلے چھولیا ہتم کور کیمنے گلے چولیا کے گو تم अच्छा ہاتھ دٹی دیوا کندیا تین کا تارے دارائیا جن زا پوڑائیا دوی ہاتھ دیئے ماتی دیبا کندیا دوی ہاتھ دیئے ماتی دیبا کندیا শুনচি পালকি তো এসে বাডি কাফোন দিয়া সাজ গো তারা তি কফন দিয়া সাজ গো তারা তি কফ দিয়া সাজ গো তারা তি পস্তে তো পো দশ মাস দশ দিন তর গরে কত কষ্ট করল মায়ে তুমার লাগিয়া সুন্দরী রমনি পাইয়ালো না রে মায়ের হব সুন্দর রমনি পাল মায়ের হব তো পে পাইয়া হইলে তো সার তো পাস্তালাতে গুমাউ তুমি মার নাই রে তকার গারে পাইয়া হইল তো সার তো কারে তো শর্ত তো বিজা জায়গায় মাতা কিযা শুকনায় রাখসে তো হাতে হতে পায়ে তেলমাই কম দিল শক্ত ত সুখনায় রাস তো হাতে পায়ে তেল মাই সামায় দিল শক্ত করে জনম দুকি মায়ের কথা একবার মনে হয় না জনম पो पस्ता ले

মাফ করো মরে হায় রে দয়া লাল্লা দয়া করে মাফ করো মরে কিলো ইয়া যাইতাম গোয়াল্লা তুমারে দরে ব রে কিলো ইয়া যাইতাম গোয়াল্লা তুমারে দরে বে লা বে যারে জারে লাবে মুলে সব রয়া কান্দি জারে যারে দয়া লাল্লা দয়া করে মাফ করো মরে আয় রে দয়া লাল্লা দয়া করে মাফ করো মরে ডুব সাগরে সাগরে রুবা শিয়াল গুনার দয়া লাল্লা দয়া করে মাফ করো মরে দয়া লাল্লা দয়া করে মাফ করো মরে আল্লাহ বিনে নাই দরদি হাসরে আল্লাহ বিনে নাই দরদি খবর হাসরে মাফ কর মরে হায় রে দয়া লাল্লা দয়া করে মাফ কর মরে ডুবা রোয়া শিয়াল্লা গুনার সাগরে স ডুবা রোয়া শিয়াল গুন କରୟ ମା କର